ডক্টর ইউনূসকে নিয়ে সম্প্রতি আমরা বেশ আশাবাদী হয়ে উঠেছিলাম। তিনি গুম কমিশনের তদন্ত রিপোর্টটি প্রকাশ করতে সক্ষম হয়েছেন এবং বাংলাদেশের একটি অন্যতম শক্তিশালী গ্রুপকে সেই গুম কমিশনের তদন্ত বা চার্জশিটের মাধ্যমে অভিযুক্ত করার সৎ সাহসটি দেখাতে পেরেছিলেন। অর্থাৎ আমরা যে বাংলাদেশে যে আয়নাঘর ছিল, সেই আয়নাঘরের মালিক ডিজিএফআই এবং ডিজিএফআই এর সঙ্গে যারা জড়িত সেই সেনা সদস্য, সেনা অফিসারদের নামে চার্জশিট অলরেডি প্রতিবেদন দেওয়া হয়ে গেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এবং সেটি প্রকাশিত হয়েছে। এবং এর পরপরই সেনাবাহিনীর পক্ষ থেকে, সেনাপ্রধানের পক্ষ থেকে কিংবা আইএসপির পক্ষ থেকে তাদেরকে ক্লোজ করার ঘোষণা দেওয়া হয়েছে। এটি আমাদের জন্য একটি অনেক বড় বিজয় এবং অনেক বড় পাওয়া, কারণ বাংলাদেশে এইরকম রাষ্ট্রীয় পর্যায়ের এত বড় একটি হত্যাকাণ্ড, গুম হত্যাকাণ্ড এবং রাষ্ট্রীয় পর্যায়ের এত বড় সন্ত্রাসকে রাষ্ট্র কখনো প্রকাশ করবে এটি আমরা ভাবিনি, বা প্রকাশ করার সাহস করবে বা প্রকাশ করতে দেয়া হবে সেটিও আমরা চিন্তা করতে পারিনি, যেটি গুম কমিশন অলরেডি করে ফেলেছেন। তো এমন অবস্থায় এখন বাংলাদেশের মানুষের দৃষ্টি অন্যদিকে ফেরাতে একটি মহল ঠিক বিপরীতপন্থী কিছু কাজ করা শুরু করেছে। বাংলাদেশের মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদিকে ফেরানোর জন্য তারা নানান ধরনের কূটচাল এঁটেছেন। যেমন অমুক কেন ধরা পড়লো না, তমুক কেন ধরা পড়লো, তমুকরা তো পালিয়ে গেল। আর বেশিরভাগ মানুষেরই দৃষ্টি এখন সরিয়ে নেওয়া হচ্ছে ওয়াকারুজ্জামানের দিকে, যেন তিনি এই সমস্ত অপরাধগুলো করেছেন। গুম কমিশন চার্জশিটের মাধ্যমে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে যে চার্জশিট দিয়েছেন, সেখানে পাঁচ ছয় জন ব্রিগেডিয়ার জেনারেল সহ অনেক উচ্চপদস্থ সেনা কর্মকর্তারা থাকার পরও এবং তাদেরকে ক্লোজ করার পরও একটি মহল কেন ওয়াকারুজ্জামানের দিকে দৃষ্টি নিক্ষেপ করছে? কারণ তারা ঘোলা পানিতে মাছ শিকার করতে চায়। কোনো ঘটনার, প্রত্যেকটি ঘটনার জন্য, যে কোনো অঘটন ঘটনার জন্য আমরা যদি প্রত্যেকটি ঘটনার জন্য প্রধানকেই দায়ী করতে থাকি, তাহলে অনেক অপরাধী আড়াল হয়ে যায়। এটি একটি বড় ধরনের চালাকি। যখন আমি একটা জিনিস লক্ষ্য করেছি, যখন প্রধানদের বাদ দিয়ে কাউকে গ্রেপ্তার করা হয়, নিচু পর্যায়ের বা অধস্তন পর্যায়ের কাউকে গ্রেপ্তার করা হয়, তখন বলে এসব চুনোপুটি গ্রেপ্তার করে কি লাভ, ধরা দরকার রাঘব বোয়ালদের, অর্থাৎ যারা নির্দেশদাতা। আবার যখন নির্দেশদাতাদেরকে ধরা হয় তখন বলা হয় এসব ধরে লাভ কি, ধরা দরকার যে অপরাধটা করেছে তাকে। আসলে কোনটা ধরা দরকার?
ধরা দরকার অপরাধের সঙ্গে যারা জড়িত প্রত্যেককেই। এই যে ঘটনা, গুম খুনের ঘটনাগুলো যারা ঘটিয়েছে, ডিজিএফআই এর ভেতর থেকে যারা এই কাজগুলো করেছে, এখানে আমরা দেখতে পাচ্ছি যাদের নামে চার্জশিট হয়েছে তারা উচ্চপদস্থ কর্মকর্তা, যারা এই ডিজিএফআই, র্যাব এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনীগুলোকে পরিচালনা করেছেন, তাদের প্রধানরাও এখানকার আসামি, তারা অলরেডি চার্জশিটভুক্ত এবং কেউ কেউ গ্রেপ্তারও হয়েছেন। তাহলে কেন এদেরকে বাদ দিয়ে আবার সেনাপ্রধানের নিয়ে এত চুলকানি কারো কারো মধ্যে দেখা যাচ্ছে? কারণ সেটি করতে গেলে বাংলাদেশে একটি বিশৃঙ্খলা তৈরি হবে, এই বিচার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার একটা সুযোগ হবে। আমি আমার মনের খুশি মতো, ইচ্ছা মতো, যার যা কল্পনা, যার যা গল্প ভাবনা, এসব নিয়ে যদি আমি এখনই সেনাপ্রধানকে অভিযুক্ত করতে চাই, সেক্ষেত্রে আমাদের এই বিচার, আমাদের এই তদন্ত রিপোর্ট, আমাদের এই যে গুম খুন কমিশন এত কষ্ট করে যেটি তৈরি করেছেন, সেটি নিঃসন্দেহে মিথ্যায় পর্যবসিত হবে এবং প্রশ্নবিদ্ধ হবে। বিচারকে, এই গুম খুনের বিচারকে প্রশ্নবিদ্ধ করার জন্য একটি মহল এই সেনাপ্রধানের দিকে ইঙ্গিত করছে। তাদের এই চক্রান্ত কোনোভাবে বাস্তবায়িত করতে দেওয়া যাবে না, কারণ সেনাবাহিনী থেকেও বলা হয়েছে যাদেরকে চার্জশিটভুক্ত করা হয়েছে তাদের ব্যাপারে তারা আদালতের, বাংলাদেশের সকল ধরনের আদালতের উপর শ্রদ্ধাশীল এবং তাদের বিচার কাজে কোনো ধরনের ব্যত্যয় ঘটানো হবে না, কোনো ধরনের বিচারে বাধা দেওয়া হবে না। এবং আমরা ইনশাআল্লাহ দেখতে পাবো যে এদের বিচার কাজ শুরু হয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই বিচার কাজ শেষ করতে পারবেন কিনা ডক্টর ইউনূস। যে মহলটি সারা দেশের মানুষের নজর এখন ওয়াকারুজ্জামান দিকে সরানোর চেষ্টা করছে, অন্যদিকে ফেরানোর চেষ্টা করছে, সেই মহলই কিন্তু বিচারকে নানাভাবে প্রশ্নবিদ্ধ করে এবং নির্বাচনের ডামাডোল পিটিয়ে খুব শীঘ্রই এই বিচার কাজ বন্ধ করার একটি সচেষ্ট প্রয়াস চালাবেন। যদি সেটি হয় তাহলে বাংলাদেশের একটি ঐতিহাসিক পরাজয় ঘটবে। গুম খুনের বিচার যদি না হয়, যে ধরনের নিপীড়ন নির্যাতন চালানো হয়েছে এদেরকে যদি বিচার না করা হয়, এদেরকে যদি এক্সিকিউশন করা না যায়, সেক্ষেত্রে এই রকম অপরাধীরা, রাষ্ট্রীয় অপরাধীরা লাইসেন্স পেয়ে যাবে। আমরা সেটি যেন না ঘটে তার জন্য সকলকে অনুরোধ করব, আপনাদের নজর যেন অন্যদিকে কেউ ফেরাতে না পারে সে ব্যাপারে সচেষ্ট থাকবেন। যে অপরাধীদেরকে ধরা হয়েছে বা চার্জশিটভুক্ত করা হয়েছে প্রত্যেকটার ব্যাপারে স্পেসিফিক তথ্য আছে, তাদের আমলনামা আছে, কে কি করেছেন সেসব রয়েছে। আপাতত এর মধ্যেই থাকেন, এই বিচার কাজকে প্রশ্নবিদ্ধ না করে তার মতো তাকে সম্প্রসারিত হতে দেন, অভীষ্ট লক্ষ্যে পৌঁছতে দেন। অমুককে কেন গ্রেপ্তার করা হলো না, তমুকরা তো চলে গেল, এসব হাই হুতাশ কথা বলে, হাইপোথেটিক্যাল কথা বলে ইনফ্লুয়েন্সারদের কথায় প্ররোচিত না হয়ে অবশ্যই আপনাকে বাংলাদেশের আইন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রতি বিশ্বাস রেখে, আদালতের প্রতি বিশ্বাস রেখে বিচার কাজকে ত্বরান্বিত করার ক্ষেত্রে আপনাকে সহযোগিতা করতে হবে।
আর যারা আমাদের জনগণের দৃষ্টিকে অন্যদিকে ফেরাবার চেষ্টা করছেন তাদের কাছেও বিনীত অনুরোধ করব, দয়া করে সবসময় সবকিছুর জন্য সর্বপ্রধানকে দায়ী করে দায় এড়ানোর কৌশলটি আপনারা গ্রহণ করবেন না। ঘটনা কেন্দ্রিক যার যতটুকু দায় আছে তাকে সেইভাবে বিচারের ভার গ্রহণ করতে দিন। এদিকে বাংলাদেশের রাজনীতিতে আমরা গতকাল দেখলাম জামাত ইসলামী বিশ কিলোমিটার ব্যাপী একটি মানববন্ধন করেছে। রাস্তার এক পাশে দাঁড়িয়ে যান চলাচলে কোনো রকম বিভ্রাট সৃষ্টি না করে, কোনো বাধা প্রদান না করে, কোনো যানজট সৃষ্টি না করেও তারা যাত্রাবাড়ি থেকে গাবতলী পর্যন্ত বিশাল মানববন্ধন কর্মসূচি পালন করেছেন পাঁচটি দাবিতে। সেই যে পাঁচ দফা দাবি, সেই দাবিতে যার অন্যতম দাবি হচ্ছে পিআর সিস্টেমে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ নির্বাচন এবং গণভোট এবং অন্যান্য লেভেল প্লেইং ফিল্ড সহ আরও বেশ কিছু দাবিতে তারা এই কর্মসূচি পালন করেছেন। এতে স্বতঃস্ফূর্তভাবে হাজার হাজার নেতাকর্মী এবং সাধারণ মানুষ অংশগ্রহণ করেছেন। এই ঘটনাটিকেও অনেকে অন্য চোখে দেখার চেষ্টা করছে। তারা বলছে জামাত ইসলামী বাংলাদেশে বসে এখন নতুন এক গেম খেলছে, তারা পিআরের কথা বলে নাকি নির্বাচন প্রলম্বিত করতে চায়। বাংলাদেশের সমস্যা কিন্তু একমাত্র নির্বাচন নয় যে এই নির্বাচনকে সরিয়ে দিলে জামাত ইসলামের খুব বেশি লাভ হবে। যে কোনো আন্দোলনের কথা বললেই এখন নির্বাচনকে দূরে সরাতে চায়। নির্বাচনকে কারা ভয় পায় আমরা যদি একটু তাকাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচনে কারা বাধা দিয়েছিল আমরা জানি, রাকসু নির্বাচনে কারা বারবার ডেট পেছাতে বাধ্য করেছিল আমরা জানি, চাকসু নির্বাচন যাতে হতে না পারে তার জন্য বিভিন্ন ধরনের উস্কানি কারা দিয়েছিল আমরা জানি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের নির্বাচন কারা বয়কট করেছিল সেটাও আমরা জানি, এই নির্বাচনকে কারা প্রশ্নবিদ্ধ করেছিল সে তথ্য আমাদের অজানা নয়। কারা বাংলাদেশে সিটি কর্পোরেশন নির্বাচনে হতে দিচ্ছে না, কারা নির্বাচন ছাড়া ক্ষমতায় যেতে চাইছে, মেয়র হতে চাইছে সেটাও আমরা জানি, কারা স্থানীয় সরকার নির্বাচনে বাধা দিচ্ছে এবং এর পক্ষে নয় সেটাও আমরা জানি। আমরা এও জানি কারা গণভোট আগে হতে দিতে চায় না এবং গণভোটের পক্ষেই কারা ছিল না সেটাও আমরা জানি। মূলত সেই নির্বাচনের বিপক্ষে থাকা দলটি একটিমাত্র নির্বাচনের পক্ষে, আর তা হচ্ছে জাতীয় নির্বাচন। কারণ তাদের যে বাজেট আছে, তাদের যে লোকবল আছে, তাদের যে চেহারা আছে, মুখোশ আছে, তারা সেই একটি নির্বাচনেই জনগণের সামনে খুলে দিতে চায়। তারা জানে জাতীয় নির্বাচনে তাদের চেহারা মুখোশ উন্মোচন হয়ে যাবে, তাদের যে বাজেট আছে সে বাজেট দিয়ে তারা ম্যানিপুলেট করে এই নির্বাচনকে এমনভাবে ম্যানিপুলেট করবে যেন এর মাধ্যমে তারা ক্ষমতায় আসতে পারে, এসে সমস্ত ধরনের অন্যায় অবিচারকে ঢেকে ফেলা দেয় ফেলা হবে। তারা শুধু এই মাত্র এই কারণেই জাতীয় নির্বাচনটা আগে চায়, যাতে এই নির্বাচনের মাধ্যমে তারা ক্ষমতায় জোর করে ক্ষমতায় এসে জনগণের ভোটকে ম্যানিপুলেট করে নির্বাচনে কারচুপি করে ক্ষমতায় আসতে পারে এবং এসে তাদের ইচ্ছা মতো শাসন কার্য চালাতে পারে। যদি তা না হতো তাহলে বাংলাদেশের আরো যত সব নির্বাচন আছে সে নির্বাচনে কিন্তু এই দল বিরোধিতা করতো না। এখন যে কেউ তার গণ আন্দোলন, গণদাবি নিয়ে, তার নিজস্ব দাবি নিয়ে মাঠে নামলেই তারা বলছে এটা নির্বাচন পেছানোর ষড়যন্ত্র। বরং যদি কোনো নির্বাচন বাংলাদেশে অনুষ্ঠিত হয় তাহলেই এই দলের ভরাডুবি মানুষ দেখতে পাবে, যেভাবে দেখতে পেয়েছে ঢাবিতে, যেভাবে দেখতে পেয়েছে জাবিতে, এবং আজকে আমরা দেখলাম চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় নির্বাচন হচ্ছে, সেখানেও যে তারা ভালো করতে পারবে না এটা মোটামুটি দিব্যলোকের মতো স্পষ্ট। আমরা স্পষ্টভাবেই বলতে চাই যে এই নির্বাচন বিমুখ, নির্বাচন ভীতির যে দলটি আছে সেই দলটি যেন শুধু জাতীয় নির্বাচন নিয়ে হম্বিতম্বি না করে এসব ছোট ছোট নির্বাচনগুলোর জন্য ভালো প্রস্তুতি নেয়। জনগণ কিন্তু দেখতে শুরু করেছে দলের জনপ্রিয়তা তলানিতে এসে ঠেকেছে। জনগণ কিন্তু দেখেছে জামাতের আন্দোলনে, অন্যান্য আন্দোলনে কিন্তু জনসমর্থন স্বতঃস্ফূর্তভাবে বেড়েছে। এমনকি বিভিন্ন জরিপে এসেছে জামাতের কাজে, আচরণে, কর্মসূচিতে সন্তুষ্ট মানুষের সংখ্যা তিরিশ ভাগ এরও বেশি, আর বিএনপির ওপর সন্তুষ্ট একুশ ভাগের বেশি, এবং নতুন একটি দল এনসিপির ওপর, এনসিপির কাজে সন্তুষ্ট তেইশ ভাগ মানুষেরও বেশি। ইনোভিশনের এই জরিপের পর অনেকেরই গায়ে গাত্রদাহ শুরু হয়েছে, গা জ্বালা শুরু হয়েছে। তারা বলার চেষ্টা করছে এসব রিপোর্ট জরিপ বানানো যায়। হ্যাঁ, বানানো যায়, কিন্তু আপনি যদি আপনি মানুষের কথা জানতে চান তাহলে মাঠে নামেন, মাঠে নেমে গিয়ে দেখেন মানুষ আসলে কি বলছে। মানুষ কিন্তু পিয়ারের পক্ষে কথা বলছে। মানুষ পিয়ার বোঝে না, ঠিকই আছে, কিন্তু মানুষ যেটা চায় সেটা হচ্ছে যে তার ভোটের মর্যাদা চায়। সে যদি ভোট দেয় তার ভোটটা যেন, তার ভোটের প্রতিনিধিত্ব যেন সংসদে থাকে, আর সেটি একমাত্র সম্ভব পিয়ার পদ্ধতিতে। আর মানুষ সেটাই চায় যেন তার ভোটের মর্যাদাটা সংসদ পর্যন্ত পৌঁছায়। তিনি যাকে ভোট দিয়েছেন যদি কম ভোট পায় তাহলে তার কম সংখ্যক লোক যাবে, যে দল কম ভোট পাবে তার সংসদে তার কম সংখ্যক লোক থাকবে, যে বেশি ভোট পাবে তার বেশি সংখ্যক লোক থাকবে। সমস্যাটা কোথায়? মানুষ এও চায় যে বাংলাদেশের সবগুলো দল মোটামুটি যারা রাজনীতিতে ভূমিকা রাখছে, বাংলাদেশে বিভিন্ন কর্মসূচিতে ভূমিকা রাখছে, কর্মকাণ্ডে ভূমিকা রাখছে, উন্নয়নে ভূমিকা রাখছে, বাংলাদেশের নিবন্ধিত রাজনৈতিক দল, তারা যেন সংসদে গিয়ে একটি গণপ্রতিনিধিত্ব সংসদ গড়ে তুলতে পারে, কোনো একদলীয় শাসন ব্যবস্থা যেন তৈরি না হয়, কোনোভাবেই যেন একদলীয় শাসন ব্যবস্থা তৈরি না হয়। তার জন্য বাংলাদেশের মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, পঙ্গু হয়েছে। অতএব এই বাংলাদেশের মানুষ পিয়ার বোঝে না, এ ধরনের কথা যারা বলে তারা আসলে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছে, তাদের নিজেদের দুর্বলতাগুলোকে জনগণের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে।
জামাতের যে কর্মসূচি পালিত হয়েছে, আরো বড় ধরনের কর্মসূচি সামনে আসছে। আমরা আশা করব জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে এই আন্দোলন এতটাই বেগবান হবে যে সরকার শেষ পর্যন্ত পিআর সিস্টেমে নির্বাচন করতে বাধ্য হবে। কারণ এই পিআর সিস্টেমে নির্বাচনের মধ্য দিয়েই দেশের ভবিষ্যৎ নির্ভর করছে। বাংলাদেশের মানুষের আশা আকাঙ্ক্ষা যদি বাস্তবায়ন করতে হয় তাহলে অবশ্যই ফ্যাসিবাদকে রুখতে হবে এবং ফ্যাসিবাদকে রুখতে হলে পিআর সিস্টেমে নির্বাচন করতে হবে। যেসব রাজনীতিবিদ এর বিপরীত কথা বলছেন সামান্য দু একটি আসনের লোভে, তাদের কাছে বিনীত অনুরোধ করব, আপনারা আপনাদের ব্যক্তিগত স্বার্থ পরিহার করে জনগণের স্বার্থের দিকে লক্ষ্য রাখুন এবং কোনোভাবেই যেন আরেকটি সরকার ফ্যাসিবাদের মতো ওভারহেলমিং হতে না পারে, তারাই একমাত্র সংসদে গিয়ে হাডুডু খেলতে না পারে। জনগণকে নিয়ে হাডুডু খেলার এই কালচার থেকে বেরিয়ে আসতে হবে। জাতীয় সংসদ জাতীয় মানের লোকদের যেন হয়, সন্ত্রাসীদের অভয়ারণ্য যেন না হয়, যেন সব দলের বাছা বাছা ভালো মানুষগুলো সংসদে যেতে পারে, পছন্দের মানুষগুলো সংসদে যেতে পারে এবং সেটি কেবলমাত্র সম্ভব পিআর সিস্টেমে। নয়তো দলকে নির্ভর করতে হয় গুন্ডা পান্ডাদের ওপর, যে ভোট চুরি করে মেকানিজম করে ক্ষমতায় আসতে পারবে তাকেই সংসদে নিয়ে যাবে দল এবং তাদের কাছে জিম্মি থাকে দল। এই জিম্মি দশা থেকে দলকে বের করতে হলে, রাজনৈতিক সরকারকে যদি এই জিম্মি দশা থেকে বের করতে হয় তাহলে পিআর সিস্টেমে নির্বাচন হলে এই সন্ত্রাসীরা তখন আর প্রভাব বিস্তার করতে পারবে না। মনোনয়ন বাণিজ্য বন্ধ হবে, সন্ত্রাস নির্ভর রাজনীতি বন্ধ হবে, দুর্নীতি বন্ধ হবে। সবচেয়ে বড় কথা, জনগণের রায় নিয়ে, জনগণের প্রত্যেক জনগণের রায়ের ভিত্তিতে সংসদে প্রতিনিধি থাকবে, নয়তো অধিকাংশ মানুষের ভোট নষ্ট হয়ে যাবে। আজ পর্যন্ত যতজন সংসদে গেছে, যতজন সরকার গঠন করেছে, তাদের অধিকাংশ, তারা সবাই অধিকাংশ ভোটের বিপরীতে সরকার। তিরিশ পার্সেন্ট ভোট পেয়ে তারা সংসদে যায়, উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়ে তারা সংসদে গেছে, অর্থাৎ ষাট থেকে সত্তর পার্সেন্ট ভোট তারা পায়নি। জনগণের মতের বাইরে গিয়ে তারা সংসদ দখল করেছে, কারণ তাদের সেই সিস্টেমটাই ছিল এফপিটিপি। আর যদি পিআর সিস্টেম হয় তাহলে সবাই প্রত্যেকের ভোটের মর্যাদা রক্ষা হবে এবং সবাই সংসদে যাবে। অতএব সরকারকে বলবো, কোনো একটি দলের প্রতি নতজানু না হয়ে অবিলম্বে পিআর সিস্টেমে উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ উভয় কক্ষে নির্বাচন দিয়ে দেশের মানুষকে নয়া ফ্যাসিবাদ থেকে রক্ষা করুন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।